আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি এই যে আপনাদের বাকি বস্তা খুলে দেখানোর জন্য। সব কিন্তু এগুলো নিউ ডিজাইন, এই যে চারটা খুলছি বস্তা, বাকি আরো খুলবো, এক এক করে খুলি নাকি, এক এক করে খুলি।
জি
এই বস্তাগুলি তো আবার একটু আনসেটিং টাইপের, মানে এক একটা ড্রেস দুইটা তিনটা এরকম করে, খুব বেশি পিস নাই, যতগুলো আছে ততগুলোই দিতে পারবো, না থাকলে কোনো দাবি দেওয়া রাখা যাবে না।
অন্য ড্রেস নেবেন, টাকা পাঠান।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, বাবা কি দারুন দারুন ড্রেস রে মাশাল্লাহ।
এটা কিন্তু
এই দেখেন কি জিনিস, এই দেখেন চার বস্তা নিয়েছি, চার বস্তায় দেখাবো আপনাদের এক ভিডিওতে যতটুকু থাকে।
হুম
দেখেন
লাইফ শেষ, ভালো আছেন?
লাইভ এত তাড়াতাড়ি শেষ, চার চার বস্তা।
হ্যাঁ আমাদের
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা
হুম, ওই দেখ হাফিজ উল্টে গেল, একশো পাঁচ পিসের বস্তা, এই অবস্থা তো গো।
আরে বাবা বাবা
এই দেখেন কত কত ড্রেস, সব খুলে খুলে দেখাবো। হ্যাঁ সব খুলে দেখাবো, এগুলো নতুন আছে। আজকের কালেকশন যে কি পরিমাণের বেস্ট তা আপনারা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, এবং আজকে ডিসকাউন্টও পাবেন প্রচুর। দেখেন কি দারুণ সফট জর্জেটের মধ্যে দারুণ একটা ড্রেস, বডি সাইজ আটত্রিশ, পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ড্রেস। আজকে বেশ কিছু ড্রেস আপনারা অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এখানে সিঙ্গেল পিসও থাকবে, টু পিসও থাকবে, থ্রি পিসও থাকবে। এটা কি পড়ছে? আচ্ছা, এটা ফ্রেশ কপি আছে অনেকগুলো। হ্যাঁ এই দেখেন, এগুলা কিন্তু কারচুপি শার্ট, ঠিক আছে?
ওই জায়গায় যাই।
যারা প্যান্টের শার্টে শার্ট পছন্দ করেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, তারা নিয়ে নেবেন, পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। সিঙ্গেল শার্ট চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এর আগেও আপনারা এটা নিয়েছেন, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত নিতে পারবেন। এটা শোল্ডার এবং সামনে কাজ থাকবে, ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ, ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো লাইরো না, পাঁচশো পঞ্চাশ,
এদিকে এদিকে
নিয়ম।
ফাইভ ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ ড্রেস। এই যে দেখেন, এটার অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে আমাদের পেজে অল ফটোজে গেলেই এগুলার কালারগুলো দেখতে পাবেন। এই দেখেন খুবই দারুণ একটা ডিজাইনার ড্রেস। এগুলো হচ্ছে ওই একটু বড় লোক আপুরা পরে, একটু স্মার্ট আপুরা পরে, কারণ এগুলো তো ধরেন যে কোনো জায়গায় পরিধান করা যায় না, সেই ড্রেস না, এগুলো হচ্ছে স্টাইলিশ ড্রেস। এই যে একদম ফর্টি সিক্স পর্যন্ত পরতে পারবেন, দারুণ একটা ড্রেস, জলপাই কালারের টাইপের, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
অবশ্যই ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গায় অ্যাডভান্স করে ড্রেস নিতে হবে, অর্ডার কনফার্ম করে।
এই দেখেন, হুম হুম, সারা বাংলাদেশে দুইশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারছো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারছো। এই যে দেখেন, এই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল ধরলে আপনার মন ভালো হয়ে যাবে। আর বলবেন আপু এত সুন্দর ড্রেস কিভাবে দিলেন।
ওয়াও, পাকিস্তানি ডিজাইন হাতাগুলো,
চল্লিশ বডির মেয়েরা পরতে পারবে, মাত্র ফাইভ ফিফটি টাকা। একদম ডিজাইনার একটা ওয়েস্টার্ন ড্রেস, হ্যাঁ ডিজাইনার একটা ওয়েস্টার্ন ড্রেস।
হাতাগুলো দেখছেন?
হ্যাঁ, এগুলো এক দুই পিস করে আসে, একটু বেশি করে চয়েসে রাখবেন। পাঁচশো পঞ্চাশ টাকা। আটত্রিশ চল্লিশ লং থাকবে, বডি থাকবে চল্লিশ। পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন কি যে দারুণ। এই যে আরেকটা প্রিন্ট। এগুলো ওয়েস্টার্ন ড্রেস, এগুলো একদম হাজার প্লাস দিয়ে কিনতে হবে, হাজার প্লাস দিয়ে কিনতে হবে।
হুম, আর ওই যে ড্রেস ছুটি নেই,
পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন, ওয়াও, পুরাটা কারচুপি কাজ করা, বিয়াল্লিশ বডি, পুরাটা কারচুপি কাজ করা, হাতে টার্সেল ওয়ার্ক করা আছে।
কারচুপি কাজ করা, প্লাজো প্যান্ট,
ছয়শো পঞ্চাশ, টু পিস, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি।
প্লাজো প্যান্ট।
একটা গোল্ডেন কালারের ওড়না কিনে নেবেন, তাই দেখবেন ফাটাফাটি জিনিস।
হুম,
ওইখানে রাখছো কেন?
আর না, ওই
হুম, খোলেন। এই যে এই ড্রেসটার জন্য কত আপুরা স্টক পর্যন্ত করছেন, দিতে পারি নাই। বলছেন আপু দিতেই হবে, দিতে হবে। চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ পাবেন, চল্লিশ বিয়াল্লিশ। এই দেখেন, টান দেন আপনার দিকে, যেমন হাতার ডিজাইন তেমন ড্রেসের ডিজাইন।
প্লাজো প্যান্ট,
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখে মন ভালো হয়ে গেছে কেন জানি। এই যে দেখেন, এটাও চল্লিশ বডি, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর হোয়াইট কালার
এগুলো জর্জেটের ভিতরে
জর্জেটের। ওয়াও, এটা কি টু পিস?
টু পিস,
এটাও বিয়াল্লিশ বডি,
প্লাজো প্যান্ট ভাঙচুরের ভিতরে, হাতা খুব সুন্দর লেস।
টানান, ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা। মেয়েদের ওয়েস্টার্ন ড্রেসগুলো আমার বেশি ভালো লাগলো কেন বুঝলাম না।
হুম,
এই যে চল্লিশ সাইজ ড্রেস কিনতে একটাই, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ জর্জেটের। ওয়াও লেভেলের জিনিস, প্রত্যেকটা ড্রেস জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, বলার নাই। বিয়াল্লিশ সাইজ, এই যে কি ফ্যাব্রিক, ও মাই গড।
এটা দেখেন কি জিনিস,
এই দেখেন সালোয়ারটা, ছয়শো পঞ্চাশ টাকা, কুচকুচে কালো, ছয়শো পঞ্চাশ।
এটা চায়না লিলেনের মধ্যে শুধু ওয়ান পিস, চল্লিশ বডি, গাউন জামাই দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
গাউন জামা,
এটা আর একটা কালার ছিল। এটা দেখেন কি দারুণ জিনিস।
ভাঙচুরের ওয়ান পিস,
এগুলা প্যান্টের সাথে একদম র্যান্ডমলি পরতে পারবেন, একদম স্টোন ওয়ার্ক করা, পাঁচশো পঞ্চাশ।
ওয়ান পিস
হুম, এটা দেখেন ওয়েস্টার্নের মধ্যে, এটার বডি আছে চল্লিশ। এই দেখেন জুম কাপড়ের মতো, বাট জুম না, সুন্দর কাপড়টা। সালোয়ারটাও একই কাপড়, পাঁচশো পঞ্চাশ টাকা, চল্লিশ বডি। আমাদের এই আইটেমের প্রথম ভিডিওতে এই ড্রেসটা অনেকেই পান নাই। এটার মনে হয় এক দুইটা কালার আছে, এই যে দেখেন টান দেন। এটা সাইজ একটাই চল্লিশ না, প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ একটাই চল্লিশ সাইজ, ছয়শো পঞ্চাশ। এই যে ভাই আরেকটা কালার, এই যে সাইজ মানে এক্সেল চল্লিশ আর ডাবল এক্সেল চুয়াল্লিশ, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ পাবেন, ছয়শো পঞ্চাশ টাকা।
চল্লিশ বিয়াল্লিশ, ছয়শো পঞ্চাশ,
চল্লিশ বিয়াল্লিশ ছয়শো পঞ্চাশ। অনেক ড্রেস নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। দেখেন চল্লিশ সাইজ ওয়েস্টার্ন ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন আরেকটা, ওয়াও, এটা বিয়াল্লিশ বডি,
পুরো হাতার কাজ,
পুরো হাতায় কাজ, বডিতে কাজ, পাঁচশো পঞ্চাশ।
One piece. Video ভালো করে দেখবেন, কথা শুনবেন, ড্রেস দেখবেন, তারপরে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন।
এই দেখেন এটা লং গাউন,
টু পিস ওড়না সহ
বিয়াল্লিশ বডি, পঞ্চাশ প্লাস লং আছে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই দেখেন এটা চুয়াল্লিশ বডি,
এটাও ওড়না দিয়ে
টান দেন, এটাও ছয়শো পঞ্চাশ। ও কি দারুণ জিনিস, বাবারে বাবা।
টু পিস।
এবারের ভিডিও থেকে কিন্তু চয়েসে বেশি করে রাখতে হবে। এটাও চুয়াল্লিশ বডি,
কারণ এখানে ম্যাক্সিমাম ড্রেসই আপনার এক পিস দুই পিস বেশি নাই।
একটা করে টান দেন, হুম ছয়শো পঞ্চাশ। ঘের কত মাশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ ভাঙচুর কাপড়ের ভিতরে পাচ্ছেন।
ওরে মাশাআল্লাহ, এই যে চল্লিশ বিয়াল্লিশের আপুরা নিতে পারবেন। দেন টু পিস, এটার কাপড়টা যে কি দারুণ, পরলে বুঝতে পারবেন, সেই দারুণ জিনিস।
প্যান্ট টু পিস, এটা হলো জর্জেট, ফাফা জর্জেট না,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা,
সেভেন ফিফটি টাকা।
সাতশো পঞ্চাশ। এই যে এটা, এটার কালার না, আচ্ছা যে এটা দেখেন, এটাও চল্লিশ বডি, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে পাঁচশো পঞ্চাশ টাকা এসব ড্রেস কিভাবে দিচ্ছে আপু। এটা জুমের মধ্যে, এটা বিয়াল্লিশ বডি, জুম কাপড়, হ্যাঁ, কারচুপি হ্যান্ডওয়ার্ক করা, সাতশো পঞ্চাশ, জুম কাপড়, মাশাআল্লাহ। এই দেখেন এটা কি দারুণ, এটার যে ফ্যাব্রিক করে রে সেই সুন্দর। এটারও বডি শুধু চল্লিশ সাইজ, ওয়েস্টার্ন ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা। মাথা খারাপ সব ডিজাইনগুলো। এই দেখেন, এটা পুরোটা মিরর ওয়ার্ক করা, চল্লিশ বডি, হ্যাঁ
এটা কি বাংসুর ফেব্রিক?
পুরোটা মিরর করা। না এটা জর্জেট না, ভাঙচুরি তো।
বাংসুর ফেব্রিক
এই যে পাঁচশো পঞ্চাশ, চল্লিশ সাইজ। ওরে মাশাআল্লাহ, এগুলো আপনারা বারো চোদ্দ ষোলো বছর মেয়েরা যারা ওয়েস্টার্ন পরে তাদের জন্য নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
অ্যাডাল্ট বাচ্চাদের জন্য এগুলো নিতে পারে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
মূল কথা অ্যাডাল্ট বাচ্চাদের যাদের আছে তারা এগুলো নিতে পারে।
হুম,
এই একটা ড্রেস আপনারা মার্কেট থেকে কিনতে গেলে আঠারোশো টাকার আঠারোশো টাকার কম আনতে পারবেন না, আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে এই একটা ড্রেস আনতে গেলে।
টু পিস দেখেন তো,
আঠারোশো থেকে দুই হাজার। ভাঙচুর ফেব্রিকের ভিতরে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ না ও আবার আবে এটা
ছয়শো পঞ্চাশ। হুম, এটা কি ওইদিকে রাখেন।
এটা করতে নিল।
এই দেখেন আরেকটা, এগুলোর কাপড়গুলি খুবই সফট কাপড়, হ্যাঁ আটত্রিশ চল্লিশ মেয়েদের জন্য নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ।
এগুলো হাতে পাইলে বুঝবেন যে আসলে কি দিলাম কি পাইলেন, কারণ এসব ড্রেস
হুম, এটা দেখেন গাউন, এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি বাচ্চা,
গাউন জামা আল্লাহ তাহলে তো শিখেন লাগে।
ছয়শো পঞ্চাশ টাকা। সব ভাঙচুর ম্যাটেরিয়াল। এই যে এটা আরেকটা কালার, হ্যাঁ
এটা একটা দেখেছিলাম না, এটা এটা দেখেছিলাম।
না এই কালার দেখে না, এটা চুয়াল্লিশ বডি হবে না,
এলো ওর না, ওর তো কথা
চুয়াল্লিশ বডি হবে।
চুয়াল্লিশে আছে।
এই যে ফর্টি ফোর বডি দেখেন, ছয়শো পঞ্চাশ। যার যে কালার ভালো লাগে।
আবারও বলে দিচ্ছি, এই ভিডিওতে কিন্তু আপনার হচ্ছিল ম্যাক্সিমাম ড্রেসই হলো সিঙ্গেল পিস, এক পিস দুই পিস এর বেশি নাই। পছন্দের ভিতরে একটু বেশি রাখতে হবে, তাহলে আপনারা ড্রেস নিতে পারবেন।
এটাও বিয়াল্লিশ বডি,
তাহলে ড্রেস নিতে পারবেন। কারণ হলো যদি মনে করেন যে হ্যাঁ টু পিস ওড়না দিয়ে ওড়না খুলবো,
টু পিস। হুম খোলেন, আচ্ছা খোলা লাগবে না, রাখেন। এটা এটা ওড়না দিয়ে টু পিস পাঁচশো পঞ্চাশ, বিয়াল্লিশ বডি।
এলো ওড়না পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু থ্রি পিস ছিল ছয়শো পঞ্চাশ না।
হ্যাঁ
একটা গোলগাম,
এই হচ্ছে গাউন, এটাও চুয়াল্লিশ বডি, ওড়নাগুলো সেই দারুণ, ছয়শো পঞ্চাশ টাকা,
এই হলো ওড়না, দেখা যায় প্রাইস
ছয়শো পঞ্চাশ। যাদের গাউন আইটেমগুলো চলে তারা নিয়ে নেবেন। সিক্স ফিফটি। এটা দেখেন বডি চল্লিশ, প্রাইস পাবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আল্লাহ মালিক, প্রত্যেকটা জিনিস সুন্দর, যে যায় সে আর ফিরে আসে না, কারণটা কি?
নিচে ডেকে কিনলে গা মনে
এই দেখেন সালোয়ারে পর্যন্ত রাজকীয় কাজ,
হাতা কাজ আছে।
টান দেন। ছয়শো পঞ্চাশ টাকা। এটা কালার ছিল,
কালার বাকি
আচ্ছা এক এক করে দেখানো যাবে না, সমস্যা নেই।
দেখেন, এটা টু পিস ওড়না দিয়ে টু পিস। হ্যাঁ, হাতে টার্সেল করা আছে, নিচে টার্সেল আছে।
হুম পাঁচশো পঞ্চাশ না, হ্যাঁ হ্যাঁ আছে আছে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি টাকা,
এই দেখেন জিনিসটা কি দেখছেন, চল্লিশ বডি পাঁচশো পঞ্চাশ, একটাই আছে।
পাঁচশো পঞ্চাশ।
হুম
না ওটা ওই মোরকা ওয়ান পিস।
এই যে হ্যাঁ চল্লিশ বডি পাঁচশো পঞ্চাশ, সব কারচুপি কাজ করা। হুম ওই কালারটা দেখানো হয়েছে, নিচে ভাঙ্গি কালারটা। ওরে মাশাআল্লাহ, এই দেখেন ভাঙচুরের মধ্যে পাঁচশো পঞ্চাশ। এগুলা মনে করেন আপনার ওই যে কি জানি বলে মাইক্রো স্টিচের থেকে কোনো অংশে কম না। মাইক্রো স্টিচ ভাঙচুর একই ক্যাটাগরির কাপড়।
হুম
চল্লিশ সাইজ পাঁচশো পঞ্চাশ। ভাঙচুরের হচ্ছে আপনার ওই ফাটা ফাটা দাগটা থাকে না, মানে ফাটা ফাটা যেটা বোঝা যায় ওটা থাকে না, আর ভাঙচুরের এটা বোঝা যায় আর কি। মানে এই যে এরকম এরকম ইটা থাকে না, এই যে মানে যে কুচকানোর মতো মনে হয় না, এই যে ভাবটা, এই ভাবটা ইসে নাই।
মাইক্রো স্টিচে না, ভাঙচুরে ওইটা থাকে।
হুম, এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাইছিলাম আমরা না, বিয়াল্লিশ বডির, ওরে কাপড়, সাতশো পঞ্চাশ।
হুম
ওয়াও, দেখেন তো কারচুপি, সেভেন ফিফটি টাকা টু পিস। ওয়াও, বিয়াল্লিশ বডি পাঁচশো পঞ্চাশ।
মাইক্রো সিল্ক নাকি মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচের ভিতর
হুম, মাইক্রো স্টিচ। এটা দেখেন অনেকে পাইছিলেন না, এটা আমরা আবার পাইছি। এটা চুয়াল্লিশ বডি, এই যে পাঁচশো পঞ্চাশ, লেজার কাট করা।
এটা একটা দেখাইলাম না নাকি?
এটা চল্লিশ বডি না অন্য ডিজাইন,
এটা ডিজাইন আলাদা ছিল। খুলে যাও,
পাঁচশো পঞ্চাশ টু পিস। হুম,
খুলে দেবো। এটা একটা, হুম,
অন্য কালার দেখাইছিলাম, হ্যাঁ দেন।
এটা একটা কাপড় আলাদা দিচ্ছি।
এই যে চায়না নিলেন, বিয়াল্লিশ বডি তিনশো পঞ্চাশ। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা বিয়াল্লিশ বডি, কারচুপি ওয়ান পিস।
ওয়ান পিস
এগুলো এক একটা শার্ট বিক্রি হয় পনেরোশো করে। এই দেখেন কারচুপি করা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে একটা, এটাও চুয়াল্লিশ বডি, পাঁচশো পঞ্চাশ।
বস বস, এটাকে মাল পাচ্ছে।
টান দেন। চল্লিশ বডি, এই জামাটা একটু দাগ আছে, এই যে দেখেন। হ্যাঁ, তাগুলো যদি ওয়াশ করে নিতে পারেন তাহলে দুইশো টাকায় দিয়ে দিলাম, যান নিয়ে নেবেন।
হুম
দেন দেন, বছরের পর বছর বয়ে আনা আসছে, এখন দিয়ে দেওয়া ভালো। এই দেখেন
ওয়ান পিস
বিয়াল্লিশ বডি, পাঁচশো পঞ্চাশ।
ভাঙচুর পাঁচশো পঞ্চাশ,
মাংস, এই দেখেন
পাঁচশো পঞ্চাশ।
এটাও বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চাশ। এটা কালার দেখাইছিলাম অ্যাশ কালার। হ্যাঁ, আহ গতবার কতজনের অর্ডার দিতে পারি নাই, এটা কিন্তু বস্তা থেকে বের হলো।
দাও,
হ্যাঁ,
কিছু করার নাই আসলে, এগুলো সব মাল একসাথে খুলে রাখাও যায় না, আবার একসাথে খোলাও যায় না, তার কারণে
ছয়শো পঞ্চাশ। এই দেখেন আরেকটা কালার, সেই লেভেলের কালার।
এগুলো অনেক সময় দেখা গেছে যে আমরা থাইকেও মানে নাই বলতে বাধ্য হই, কারণ আছে কিনা শিওর না, আবার যে সব বস্তা একসাথে খুলে রাখবো সেটাও সম্ভব হয় না।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা। এটা চুয়াল্লিশ বডি, সালোয়ার, ছয়শো পঞ্চাশ, হাতেও কাজ করা, সিক্স ফিফটি, চুয়াল্লিশ বডি।
হাতা কাজ আছে ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা দারুণ একটা ম্যাটেরিয়াল।
ওটা কি ফেলবে
আটত্রিশ চল্লিশ বডি, ধরেন আটত্রিশ চল্লিশ body, প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
বডিতে একটা self print self print ভাব আছে। শপিং নিয়েও আমরা
আমাদের ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে সব ডিজাইনগুলো উপভোগ করতে পারবেন। আমার কথা নেন আর না নেন, ডিজাইন দেখলেও তো ভালো লাগে। এটা ছিচল্লিশ বডি দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, চায়না নিলেন।
এটা বারোশো টাকা না নিলে আমার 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 হ্যাঁ হবো হবো হবো
ওরে বাবা, অব অব
অব
সরান নিলে দাম বলেন, পুরাটা কারচুপি ওয়ার্ক করা,
কারচুপি আটকারা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টু পিস
আটশো পঞ্চাশ।
এত সস্তা
ওয়াও, এই দেখেন জিনিসটা কি, বিয়াল্লিশ বডি, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাখন।
পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন মাশাল্লাহ, হ্যাঁ
ঘুম ঘুম বাপু দায়িত্ব মুছে রাখতেছে।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হুম, এই দেখেন আরেকটা সিক্স ফিফটি টাকা। এমব্রয়ডারি দেখলে চোখ মনে করেন যে হুম
হাতায় কাজ আছে, হ্যাঁ হাতায় কাজ, প্যান্টে কাজ। ওয়াও,
এটা নেন, এটা চারশো পঞ্চাশ, চল্লিশ বডি, সরি ম্যানুয়াল কারচুপি কাজ করা, বিয়াল্লিশ বডি,
কয় কি সাতশো
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হুম ওয়াও, দেখেন চল্লিশ বডি চারশো পঞ্চাশ। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।